আমরা যে পড়াগুলো পড়ালাম তুমি আবার বলো সুন্দর করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কি ভাবছেন, আপনার সন্তানও এইভাবে সহি শুদ্ধরূপে কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারুক? আপনি কি চাচ্ছেন যে ঘরে বসেই অভিজ্ঞ হাফেজ, হাফেজা, আলেম, আলেমাদের মাধ্যমে আপনার সন্তানকে কোরআনে কারীমের সহি তেলাওয়াত এবং আদব আখলাক সহ ইসলামের মৌলিক বিধানগুলো শিক্ষা দিবেন, কিন্তু নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? Al-Manar অনলাইন একাডেমি হতে পারে আপনার সন্তানের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আমাদের রয়েছে শিশুদের জন্য, যারা স্কুলে পড়াশোনা করছে, স্কুলে পড়ার কারণে সে কোরআনে কারীমের সহি তেলাওয়াত শিখতে পারছে না, অথবা আপনি একজন প্রাপ্তবয়স্ক ইউনিভার্সিটিতে অথবা কাজের চাপে আপনি কোরআনে কারীম শিখতে সময় পাচ্ছেন, অথবা আপনি একজন নারী যে ঘরের কাজে ব্যস্ত থাকায় কোরআনে কারীম শিখতে পারেননি। প্রত্যেকের জন্যই রয়েছে পৃথক পৃথক ব্যাচে কোরআনে কারীম আলিফ থেকে নিয়ে শুরু করে একেবারে নাজেরা হিফজ পর্যন্ত পৃথক পৃথক কোর্স। আমাদের রয়েছে লাইভ ক্লাসের মাধ্যমে জুম অথবা মিটে ক্লাস করার সুবিধা। আপনার নিজস্ব সময় অনুযায়ী ক্লাসের সময় শিডিউল করতে পারবেন। ছেলে মেয়েদের জন্য রয়েছে পৃথক পৃথক ক্লাস, যেন নারীরা তাদের সুবিধা মতো পর্দা সহকারে তারা যেন ক্লাস করতে পারে। এবং আমাদের রয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের একটি টিম, যারা সম্পূর্ণ সহি শুদ্ধরূপে তাজভিদ সহ কোরআনে কারীমের তেলাওয়াত শিক্ষা দিবেন। আদব আখলাক যাবতীয় বিষয়ে আমরা বিশেষ ক্লাস নিয়ে থাকি। আমাদের রয়েছে আদব আখলাকের বিশেষ বিশেষ কোর্স, যেন সন্তান হয়ে উঠতে পারে একটি আলোকিত মানুষ। এছাড়াও আপনি যদি মনে করেন অনলাইনে ক্লাস করবেন, কিভাবে করবেন, ক্লাসই বা কিরকম, তাহলে আপনাদের জন্য রয়েছে তিন দিনের ফ্রি ট্রায়াল ক্লাসের ব্যবস্থা, যেখানে আপনি তিন দিন সুযোগ পাচ্ছেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর ক্লাস এনরোল করবেন। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন Al-Manar অনলাইন একাডেমি ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।